আসসালামু আলাইকুম, কুমিল্লা All in One page থেকে ঈদের দিন শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, ঈদ মানে নতুন সব কিছু আগের ভুলে যায় নতুন জীবন একটা আর কি, এরকমই বোঝায়। তো আজকে ঈদের নামাজ শেষে সবাই সবার মতো আনন্দ নিয়ে ব্যস্ত, আর এদিকে টাকা টুকা কেনা নিয়ে ব্যস্ত আছে দাদারা। যেহেতু ঈদগাতে টাকা পয়সা ওঠে হুজুরারে দিয়ে, তারপরে ঈদগার যে ক্যাশটা আছে এটা মিলাই রাখতে হবে। তো সবাই সবার মতো করে সবার সাথে মুসাফা করতেছে, আমিও অনেকের সাথে মুসাফা করলাম। আমাদের ইমাম সাহেব আছে, তারপরে শরীফ ভাই বড় ভাই আছে, পোলাপান সহ অনেকের সাথে মুসাফা করলাম। ঈদের দিন আজকে খুব ভালোই লাগতেছে। নামাজটা পড়ার পরে সবাই সবার সাথে ডাক দিয়ে কাঁধে কাঁধ মিলাচ্ছে, মুসাফা করতেছে, হাত মিলাচ্ছে, ঈদ মোবারক। মানে কতই না ভালো লাগতেছে। আসলে ঈদ জিনিসটাই আসলে খুব একটা সুন্দর, মানে উপভোগ করার মতো। 30 দিন সিয়াম সাধনার পরে মানে খুব ভালো লাগে ঈদের দিন। আর আপনার ঈদের দিন ফকির মিসকিনও বাইরে যায়। এই যে দেখেন, ঈদের দিন ফকির মিসকিন বাইরে গেছে আজকে ঈদগার বাইরে দিয়ে। তো আমার দাদা তো উনি দিতে আছে, সিরাজ দাদা, উনি 10 দিন এতেকাফে বসছিল মসজিদে। তারপরে এখানে সবাই ভিড় করতেছে, দেখছেন নি আপনারা? এখানে সবাই টাকা টুকা নিয়ে ব্যস্ত, ঈদের দিন বাইরে গেছে ফকির, কিছু করার নাই, গরিব মিসকিন ঈদের দিন বাইরে যায়। আর এখানে হচ্ছে যে এই যে আমার বড় ভাই শফিকুর রহমান রেলওয়ের, তো উনিও আছে। তো এখন আমরা এখান থেকে শেষ করে আমরা কবর জিয়ারতের উদ্দেশ্যে আমরা যাব। যেহেতু আমরা মুসলমান, আমার দাদারে শোয়াইছি, দাদুরও শোয়াইছি, পূর্বপুরুষ সবাই এখানে আছে, আমরা কবর জিয়ারত করব। কারণ ঈদের দিন সব আনন্দ তো হয়, তো এখন এই কবরবাসীকে কারা দেখবে ঈদের দিন, ঠিক আছে? তা আমরা এই কবরবাসীকে দেখব এবং দোয়া দাই যা করার হুজুরকে নিয়ে করব, নিজে যা পারা যায় তাই করব। আর তারপরে তো আপনার একদম লাস্ট পর্যায়ে তো এই অংশটা আমাদের বাকি রয়ে গেছে। তো এখানে হচ্ছে যে সবাই এখন ফটোশুট নিয়ে ব্যস্ত, গ্রামের যত পোলাপান আছে সবাই একসাথে হয়েছে, আপনারা এটা দেখতেই পারতেছেন, মানে ছবি তোলা নিয়ে ব্যস্ত, সেলফি তুলবো। ঈদ মুবারক কইয়ে দিছে হাল। আচ্ছা, যাই হোক, এই ভিডিওটা কেমন হয়েছে আজকে ঈদের দিন ছোট্ট একটা ভিডিও করলাম। সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্টে জানাবেন। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।